আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কীভাবে আমি এই ব্ল্যাক কালারের কানের দুলের জোড়াটা তৈরি করেছি। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। প্রথমে আমি বোর্ড গোল করে কেটে নিয়েছি, তারপরে আমি আমার পছন্দ মতন কাপড় নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন কাপড় নিয়ে নেবেন। আমি মাউন্ট বোর্ডটা রেখে কাপড়টার উপরে একটু কাপড়টা এক্সট্রা রেখে তারপর আমি গোল করে কেটে নিচ্ছি। আর আমি সবসময় এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো তৈরি করার জন্য স্পেশালি আমি যখন সুতি কাপড়ের উপর হ্যান্ডমেড জুয়েলারিগুলো তৈরি করি তখন আমি এই ফ্যাব্রিক গ্লুটা ইউজ করার চেষ্টা করি। ফ্যাব্রিক গ্লু দিয়ে যখন আমি কাপড়টা আটকাই তখন খুব ভালোভাবে আটকে থাকে। দেখতে পাচ্ছেন আমি কিছু রেশমি সুতা নিয়ে নিয়েছি, সাইজ মতন করে কেটে বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে রেশমি সুতা সহকারে আটকে দিচ্ছি। আর আরেকটা যে বেস আছে আমার কাছে, ওটার মধ্যে আমি একটি কাপড় সেলানোর সুই নিয়ে একটি হোল করে দিচ্ছি। আর এর মধ্যে আমি একটি পুশ আটকে দিয়ে বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে আরও একটি যে বেস আমি তৈরি করেছি ওটা আমি ভালোভাবে আটকে দিব। আমি একটি সুই সুতা নিয়ে নিয়েছি, আর এই সুতাটি হচ্ছে হলো আমরা যে কাপড় সেলাই করি সেই সুতা। সুই সুতার সাহায্যে এটা সাইড দিয়ে ভালোভাবে সেলাই করে নিচ্ছি যাতে এটা অনেক লং লাস্টিং করে। আপনারা ভিডিওতে ভালোভাবে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে সেলাই করছি। আর হ্যান্ডমেড জুয়েলারিগুলো আপনারা চেষ্টা করবেন সবসময় ভালোভাবে হাতে সেলাই করতে, এতে দেখা যায় এটার ফিনিশিংও ভালো আসে এবং এটা খুব টেকসই হয়। আমি এই কানের দুলটি আমার বোনের জন্য বানিয়েছিলাম। সে এই দুলটি পেয়ে অনেক বেশি খুশি হয়েছিল। আপনারাও এরকম কানের দুল বানিয়ে বা হাতের তৈরি জিনিসপত্র বানিয়ে আপনাদের প্রিয়জনদের গিফট করতে পারেন, দেখবেন তারা অনেক বেশি খুশি হবে। তারপর আমি নিয়ে নিয়েছি কিছু ঝুলুরি বা নয়েসলেস ঘুঙরু। আমি প্রথমে ভেবেছিলাম শুধু সুতা লাগিয়ে কানের দুলটা কমপ্লিট করব, পরে দেখলাম না, তেমন একটা ভালো লাগছে না, তাই আমি নয়েসলেস ঘুঙরুগুলো অ্যাড করছি। এতে আমার মনে হচ্ছে আমার কানের দুলটা আর একটু বেশি সুন্দর লাগছে। আমি ভালোভাবে সুতাটা টান করে তারপরে সেলাই করছি। এতে দেখা যাবে আমার যে ঘুঙরুগুলো আছে এগুলো ঢিলা হয়ে থাকবে না। আর যদি এই ঘুঙরুগুলো ঢিলা হয়ে থাকে তাহলে দেখতে তেমন একটা ভালো লাগে না। এই কাজগুলো আপনারা একটু ধীরে সুস্থে করার চেষ্টা করবেন। যত আস্তে ধীরে একটু সময় নিয়ে করবেন, কাজের ফিনিশিংটা দেখা যাবে ততই ভালো হবে।
আপনাদের কাছে যদি মাউন্ট বোর্ড অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা চাইলে কার্ডবোর্ড দিয়েও এই কাজটা করতে পারেন, অথবা আমরা যে সাবান ইউজ করি সাবানের যে খামগুলো থাকে ওগুলো কিন্তু আমরা ফেলে দিই, এই খামগুলো কেটেও আপনারা এগুলো তৈরি করতে পারেন। বা বিভিন্ন আমরা যে কসমেটিক্স প্রোডাক্টগুলো ইউজ করি সেগুলোর যে খাম থাকে ওগুলো মোটামুটি ভালোই শক্ত থাকে, ওই খামগুলো দিয়েও আপনারা দেখা যায় এই বেসগুলো তৈরি করতে পারবেন। আপনারা ভিডিওতে দেখলে ভালোভাবে বুঝতে পারবেন আমি সুতোটাকে কিভাবে আটকে নিয়েছি। এরপর আমি একটি কেচির সাহায্যে কেটে নিব। আমি সুতাগুলোকে ভালোভাবে একটু টেনে টেনে সোজা করে নিচ্ছি। এরপর আমি একটি কেচির সাহায্যে শেপ করে কেটে নিব। ভিডিও রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে নতুন কিছু শিখতে পারে আর এ ধরনের জুয়েলারি বাসায় তৈরি করতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।